আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের কাছে প্রায় একটা কথা বলা হয়ে থাকে দেশে আইনের শাসন কতটুকু আছে আমরা প্রায় অভিযোগ তুলে থাকি যে দেশ এখন একটা মবতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে আমরা বলি ট্যাগিং রাজনীতি হচ্ছে এ কথাগুলো আসলে বাস্তবতার সঙ্গে কতটুকু সংগতিপূর্ণ এই আলোচনাটা আজকে আমি একটু করতে চাই তার আগে আমি আরেকটা কথা বলি একটা সংগঠনের নাম বলি দেখুন তো এই সংগঠনটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা সংগঠনের নাম হলো আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট কিন্তু কখনো এই ধরনের সংগঠনের নাম শুনেছেন এই ধরনের ইনস্টিটিউশনের নাম শুনেছেন আমি আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করব এই আলোচনার ঘটনার উদ্ভব হওয়ার আগ পর্যন্ত আমিও কখনো শুনিনি এবং আলোচনা করার আগে আমি ওই সংগঠন সম্পর্কে খুঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম কোথাও কেউ এই সংগঠনের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণা দিতে পারলো না এই সংগঠনের মূল লোককে এই সংগঠনের সভাপতিকে অথবা চেয়ারম্যানকে অথবা তার সঙ্গে অন্য কোন কোন ব্যক্তি জড়িত আছেন কেউ জানে না কিন্তু এই সংগঠন আলোচনা করবো কেন করবো এই কারণে এই সংগঠনটি প্রায় একশো কোটি টাকা মূল্যের একটা প্রপার্টি জবরদখল করতে যাচ্ছে কিভাবে আসলে ঘটনাটা বলি বুধবার দিন একদম বঙ্গবন্ধু এখন গুলিস্তানের আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু এখন যে কেন্দ্রীয় কার্যালয় যেটা যেটাকে আমরা তেইশ বঙ্গবন্ধু এখন সবাই চিনতাম আমি সাংবাদিকতা করার শুরু থেকেই প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে যখন থেকে আমি সাংবাদিকতা শুরু করেছি আজকে ছত্রিশ বছর আগে তখনও আমি এই ভবনে বহুবার গিয়েছি যখন আমি ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন এই ভবনটা ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে এটা পরে দু আঠারো সালের দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি আওয়ামী লীগেরও সভানেত্রী ছিলেন তিনি এটাকে নতুন করে আধুনিকায়ন করেছেন এবং দশতলা একটা ভবন এই ভবন উনি দশ কোটি টাকা ব্যয় করে এটা জায়গার যে কি দাম এটা বেশি দাম জায়গাটার তো এই যে ভবনটা আছে এই ভবনটা গত পাঁচ গত বছরের পাঁচ আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং যখন আওয়ামী লীগের শীর্ষ নেতারা সবাই দেশ থেকে পালালেন কাপুরুষের মতো তারপর এই ভবনটা লুণ্ঠন হয়েছে ভাঙচুর হয়েছে দীর্ঘদিন পরে ছিল জনগণের খুব এখানে যুক্ত হয়েছে নিস্তালায় অনেকে এটাকে মানে এখানে মানে শৌচাগার হিসেবে ব্যবহার করেছে সবই ছিল সবই ক্ষোভের প্রকাশ কিন্তু গত বুধবার দেখা গেছে এই ভবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে কিছু লোক ভবনটাকে অলরেডি তারা দুই তালা পর্যন্ত পরিষ্কার করে ফেলেছে তলা পরিষ্কার পরিচ্ছন্ন বুধবার দেখা যায় বৃহস্পতিবারে বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্টার গিয়েছেন এখানে খুশখবর নেওয়ার জন্য কারাট করছেন কিন্তু তারা কোনো সন্ধান করতে পারে না এইটা এই আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এই নামে একটা ব্যানার তারা ভবনের সামনে টাঙিয়ে দিয়েছেন

যদি ভাবনা মালিক না করেন যদি সেখানকার এই দুর্গন্ধের কারণে আশেপাশের লোকের সমস্যা হয় তাহলে সরকার করবে অথবা এই আশেপাশের লোকগুলো একটা কমিটি করে একটা পরিষ্কার করবে একটা সিস্টেম তো থাকবে এরা কারা এই ভূফ সংগঠন করতে গেল এই সামাজিক দল বড়জন ছিল ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভাই আপনারা কারা আপনাদের সংগঠনের নেতা কারা তারা তাও বলতে পারেনি তারা তাও বলতে পারেনি তাহলে তারা কী করবে কেন করবে প্রথমানোর রিপোর্টে আমি দেখলাম প্রথম আলোর থেকে জিজ্ঞাসা করেছিল আপনি এটাতে কী করবেন কী করতে চান আসলে তখন তারা বলেছিল যে পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জড়িত ছিলেন তাদের হাতে এটা তুলে দেওয়ার আপনি কে আপনি কি এটা ওনার এটা আপনি কিনেছেন এটা একটা প্রপার্টি একটা সম্পত্তি এটার কেউ না কেউ মালিক আছে এর একটা দলিল আছে এই দলিলটা কারো না কারো কাছে বিলং করে তো আপনি কে হে আর আপনি যাদের তুলে দিবেন তারাই কে এই ভবনের মালিকানা দাবি করার আর যদি তারা দাবি করতে চায় তাহলে তারার সামনে আসবে তারা কেন এই সংগঠনকে এই ভুই ফোর সংগঠনকে এখানে পাঠাচ্ছে কেন এটা কি এভাবে কি করা যায় আবার তারপর তারা বলতেছে পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করে নেবে এই যে ছাত্র জনতা ঠিক করে নেবে কারাই ছাত্র জনতা সবাই জনতা এই দেশের আর যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়া সবাই ছাত্র এই ছাত্র জনতা জিনিসটা কি ছাত্র জনতা জিনিস হলো কেউ কিছু করতে এলে কেউ কোনো প্রতিবাদ করতে এলে কেউ কোনো অন্যায় করছে দেখে বলে কেন অন্যায় করছেন তখন তাদের একটা অজুভাত আমরা ছাত্র জনতা মানে আমি ছাত্র জনতা তো আমি সবকিছু করতে পারি সবাই তো জনতা তাহলে থানা পয়সা লাগে না কোনো অন্যায় হবে ভরতে গেলে বলো আমি ছাত্র জনতা আমরা ঠিক করে দেব চলছে কি এই যে চলা এই যে গায়ের জোরে কাজ করা গাড়ি দূরে এটা দখল করা ওটা দখল করা একে মারা তাকে ধরা তাকে ধমক দেওয়া তাকে হুমকি দেওয়া তাকে তার কাছ থেকে চাঁদা আদায়ের জন্য তাকে চাপ দেওয়া এগুলো কি বলা হয় মব সংস্কৃতি এটাই মব কালচার আমাদের এই মব কালচারের মধ্যে দেশটা ঢুকে গেছে এখন কেউ প্রতিবাদ করছে না দেশে যে একটা সরকার আছে টের পাওয়া যাচ্ছে না আপনাই বলেন জিনিসটা আমি ধরে নিলাম আমরা আওয়ামী লীগের প্রপার্টি ধরে নিলাম আওয়ামী লীগের একটা খারাপ দল তো আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল আওয়ামী লীগকে কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে রাজনৈতিক কর্মনীতি করতে পারবে না মিছিল করবে না মিটিং করবে না জনসমাবেশ করতে পারবে না কোনো বিবৃতি দিতে পারবে না সব ঠিক আছে ভর্তি উচ্ছেদ করবেন তার অফিস ভেঙে দেবেন এই ভাঙা ভাঙে কিন্তু গত এক বছর ধরেই চলছে দেশের কোনো জায়গায় আওয়ামী লীগের অফিস আপনি পাবেন না সব ভেঙে দেওয়া হয়েছে ওইগুলো যে কারণে সম্পত্তির উপর ছিল জবরদখল করা হয়েছে আপনি কীভাবে জবরদখল করেন ওই সম্পত্তি তো একটা মালিক আছে যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় ছিল তারা যদি অন্য কারোর সম্পত্তি গায়ের দিনে দখল করে সেখানে অফিস বানিয়ে থাকে তাহলে সেই লোক যার সম্পত্তি দখল করেছে সেও জায়গাটা দখল করবে কিন্তু সেখানে তো আপনি একটা অন্য কোনো যে ছাত্র জনতা তহিদি জনতা অথবা বৈষম্য বিরোধী জনতা অথবা ফ্যাসিবাদ গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এইরকম একটা সাইনবোর্ড টাকে তো দখল করতে পারেন না এবং সেটাকে করতে দেওয়া হয়েছে কে দিয়েছে এই সরকার দিয়েছে এই সরকার বড় বড় সংস্কারের কথা বলে না যে এই সংস্কার হবে পুলিশের সংস্কার হবে বিচার বিভাগের সংস্কার হবে সব কিছু সংস্কার হবে আচ্ছা আমার খালি একটা কথা সংস্কার হওয়ার পর আমরা কি পাবো সংস্কার তো আপনি করতে চান ডক্টর ইনুস্টর সংস্কার করতে চান খুব ভালো কথা সংস্কারের পরে আমরা কি পাবো সেটা আপনি দেখাই দেন না আচরণ দিয়ে আপনার যেহেতু সংস্কারটা আপনি করতে চান তার মানে আপনার হৃদয়ে সেই সংস্কারের আকাঙ্ক্ষাটা কাজ করে সেটা দেখেন না ভাই একটু আপনার আচরণের মাধ্যমে দেখান তাহলেও তো বুঝতে পারি যে সংস্কারের পর আমরা কি পাব আপনি যা দেখাচ্ছেন ডক্টর ইনুসার হাতে যে ক্ষমতা এখন আছে হাসিনার হাতে যে ক্ষমতা ছিল ডক্টর ইনুসার হাতে সে ক্ষমতা আছে এবং ডক্টর ইনুসার সে ক্ষমতা মহানন্দে ব্যবহার করছেন তারা কারো কাছে কোনো জব দিয়ে করছেন না তাহলে পার্থক্যটা কি হলো তাহলে আপনি কোন সংস্কার করবেন সেটা তো আমরা বুঝতে পারছি না মুখে মুখে বললে হবে আপনি আপনার আচরণ দিয়ে দেখিয়ে দেন যে আমরা এই কাজটা করতে চাই সেটা তো বুঝতে পারছি না গাড়ির জিনিস সব হচ্ছে

কিছু বলতে আসলেই এই দেখেন আন্তর্জাতিক ফেসিবা গণহত্য গবেষণা ইনস্টিটিউট করছি এখন আপনি কিছু বলতে পারবেন না যখন আপনি বলতে যাবেন তখন বলবেন আমরা তো ফেসিবাদের বিরুদ্ধে গবেষণা করবো তো তুমি বলতে আসছো তাহলে তুমি ফেসিবাদের দোষ ভালো একটা আরাম পেয়ে বসছে হচ্ছে এটা কি আরও যে বড় কথা যে জায়গায় এই ঘটনা ঘটছে সেখান থেকে মাত্র দুইশো গজ দূরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একজন উপদেষ্টাও আছেন উনি আবার সাবেক লেফটেন্যান্ট জেনারেল উনি কী করছেন এখানে বসে বসে উনি দেখছেন এই কাজটা যদি আওয়ামী লীগকে আপনার বাতিল করতে চান আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে চান করেন একটা অর্ডার দিয়ে করেন একটা আইনের মাধ্যমে করেন যাকে যে করেন আইনের মাধ্যমে তো করবেন সরকার সেগুলিকে একবার করতে পারেন করুক সরকার কিন্তু এই জায়গা থেকে এলো ভূপ সংগঠন যার কোনো মালিক নাই যার কোনো নেতা নাই যার কোনো কর্মকর্তা নাই দিয়ে তুলে গালের মধ্যে দুই গালের মধ্যে এক গালে গণেশ আরেক গালে আপনার ইয়ের ছবি লাগিয়ে রাখলাম আর হয়ে গেল হয়ে গেল কেউ মারতে পারবে না কেউ ধমক দিতে পারবে না কেউ কোনো প্রশ্ন করতে পারবে না যেতে পারবে না কারণ এখানে বড় করে লেখা আছে ফ্যাসিজম বিরোধী তারা গবেষণা করবে এই দেশটা কারা চালাচ্ছে এই প্রশ্নটা কিন্তু আমাদের মানুষ কি বলছে মানুষ কিন্তু নানারকম কথাবার্তা বলছে যে এটা কি করা যায় আবার

আওয়ামী লীগের সমস্ত প্রপার্টি আপনার গাইড জুড়ে এরকম ভাবে মবের মাধ্যমে দখল করে নিচ্ছেন কারণ নিচ্ছেন আমি জানি না কিন্তু হচ্ছে দখল হয়ে যাচ্ছে ঢাকাটা যেহেতু হচ্ছে বাকিগুলো হতে পারে সমস্যা কিন্তু বহু খবর আমরা পেয়েছি এই মব কিন্তু নতুন একটা শিক্ষা দিয়ে গেল মব কিন্তু একটা পথ দেখিয়ে গেল ভাবুক একবার যদি কখনো আওয়ামী লীগ ফেরত আসে এই গ্রামীণ ব্যাংক সারা দেশের গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চগুলো কি অবস্থা হবে সেগুলো ধরো আওয়ামী লীগ আওয়ামী লীগের বানায় হেলায় কি হবে সবসময় বলি আপনি যে কাজটাই করবেন মাথায় রাখবেন সামনেও দিন আছে ওই দিনে আমার কি হতে পারে এই জিনিসটা যে না ভাবে তার পরিণতি কিন্তু কি হয় সেটা আমরা গত পাঁচই আগস্ট দেখেছি প্রিয় দর্শক এখন এই পর্যন্তই